আসসালামু আলাইকুম গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন সেই Savar এর সেই স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ। এটা এই ব্লকের মেইন, এটা মেইন পিছনের অংশগুলা, এটা হলো মেইন পিছনের অংশগুলা দেখতে পাচ্ছেন। আর এই পুরাটা অংশ দেখতে পাচ্ছেন, এটা আসলে এখানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত নিরিবিলি জায়গা আর কত সুন্দর এটা ঘোরার প্লেস। দেখেন কত মানুষ। আর আজকে শুক্রবারের কারণে অনেক মানুষের এখানে সমাগম, যে সম্ভবত ওনাদের এখন হলো সময় শেষ হয়ে আসছে, এই জন্য ওনারা মাইকে পাবলিসিটি করতেছে যে সবাইকে বাইর হয়ে যাওয়ার জন্য। একটা নির্দিষ্ট একটা টাইম আছে, এই টাইমের ভিতরে থাকতে হবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, ওই হলো মেন ফটক, ওই যেখান দিয়ে ঢুকে ওটা হলো মেন ফটক। এই যে দেখেন বিশাল এরিয়া, জাতীয় স্মৃতিসৌধটা বিশাল এরিয়া, দেখতে পাচ্ছেন কত মানুষ। এই যে দেখতে পাচ্ছেন মানুষের সেই এগোছে, পুরাটা স্মৃতিসৌধের মিনার এলাকাটা খালি হয়ে গেছে, কারণ ওনাদের ওনারা বলছে যে এই টাইমে নির্দিষ্ট টাইমের ভিতরে বাইর হয়ে যাওয়ার জন্য, যে ওনাদের কর্তৃপক্ষ সবাইকে বাইর হওয়ার নির্দেশনা দিতেছে। এই যে সকলে এখন বাইর হয়ে চলে যেতেছে, এই যে দেখতে পাচ্ছেন সকলে বাইর হয়ে চলে যাচ্ছে। দেখেন স্মৃতিসৌধটা অংশ দেখেন। আর এদিকে এদিকে হলো পানির পানির দৃশ্যটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন পানির দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনার। এই যে হলো পানি, স্মৃতিসৌধটা এখানে হলো পানি, সবচেয়ে সৌন্দর্য দেখা যাচ্ছে পানিটার কারণে। আর মানুষ এখানে একটু মোটামুটি যে গরম পড়তেছে, গরমে মোটামুটি পানিটা দেখতে পাচ্ছেন, পানিটা কি ক্লিয়ার পানি, একদম মেন ফটক। আর এখন হলো বাইর হওয়ার টাইম, তো যেহেতু কর্তৃপক্ষ বারবার বলতেছে যে আপনাদের নির্দিষ্ট টাইম শেষ, আপনারা বাইর হয়ে চলে যান। এখন সবাই বাইরে চলে যেতেছে। কত মানুষ, হাজার হাজার মানুষ। আজকে শুক্রবারের কারণে সব বন্ধ, আপনার সরকারি বন্ধ এবং আপনার গার্মেন্টস সবকিছু বন্ধের কারণে মানুষের সেই সমাগম দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ, এত মানুষ শুক্রবারের কারণে আজকে এত মানুষ দেখা যাচ্ছে। আমিও বাইর হয়ে যাচ্ছি, কারণ নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইম ওভার হয়ে যাচ্ছে, সকলে বাইর হয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই জাতীয় সেই স্মৃতিসৌধ, যা মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা শহীদ ও বেসামরিক যারা যুদ্ধে নিহত হয়েছে তাদের স্মরণে এই স্থাপনাটা, এই স্মারক স্থাপনাটা নির্মাণ করা হয়েছে। আর এই স্মারক স্থাপনা নির্মাণ করেছিলেন স্থাপিত সৈয়দ মাইনুল হোসেন, যার কথা না বললে নাই হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীনতা সংগ্রামের লক্ষ লক্ষ শহীদের পূর্ণ স্মৃতি স্মরণে প্রথম বিজয় দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ও সৌধের ভিত্তি স্থাপন করেছিলেন। এটা এই জায়গাটা হলো আপনার Savar নবীনগরে। আপনাকে ঢাকা থেকে আসতে হলে আপনাকে সেই বাস যোগে আসতে হবে। আর আর একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনাকে যারা যাদের স্মার্টফোন আছে তারা তো স্মার্টফোনে ছবি তোলেন, আর স্মার্টফোন যাদের নাই তাদেরও সুব্যবস্থা আছে। কারণ এখানে প্রতি ছবি মনে হয় ছবি তোলে যারা, এখানে কিছু ইয়েরা আছে যারা ছবি তোলে শুধু, তা আপনি এখানে ক্যামেরা নিয়ে আসলেও না নিয়ে আসলেও ছবি তুলতে পারবেন, সেই সুব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন ওরা ক্যামেরা হাতে নিয়ে আছে, যে নির্দিষ্ট জানি না প্রতি ছবি কত করে নিচ্ছে। সবাই বাইরে হয়ে চলে যাইতেছে, এই নির্দিষ্ট টাইম আছে, টাইমের ভিতরে প্রতি ফাঁকেই দেখতে পাচ্ছেন ওনারা ছবি তুলছে। এই দেখেন মেন সবাই বাইরে যাচ্ছে, ওই ফটোগুলো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আপনারা দেখতেছেন ওই ওইদিকে ওইদিকের একটা দৃশ্য আছে, ওই দৃশ্যগুলো দেখতেছেন। এই যে দেখেন কি বিশাল এরিয়া, জানি না কত একর জমির ভিতরে এটা। দেখেন আমি আসলে কখনো আসা হয়নি, এই প্রথম ফার্স্ট টাইমে জাতীয় স্মৃতিসৌধে আসা। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখন বাইরে যাইতেছি। আর এটাতে একটা লেক, লেকটা অনেক সুন্দর, লেকটার পানিও তো কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন।